আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আমি আছি ডিসি অফিসের আজকের নির্বাচনী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আজকের এই প্রতীক বরাদ্দ হবে, আজকের সব দলের প্রতীক বরাদ্দ করবে। এই উপলক্ষে আজকে সাধারণ জনগণ ভোটার, সাধারণ ভোটার গ্রামগঞ্জ থেকে, শহর অঞ্চল থেকে, প্রত্যন্ত অঞ্চল থেকে এখানে সকল ধরনের মানুষ এসে উপস্থিত হয়েছে। এখন আমি একজন ভাইয়ের সাক্ষাৎকার নিব। ভাই বলেন, Sherpur এর অবস্থা কি?
আলহামদুলিল্লাহ, Sherpur এর অবস্থা ভালো। সোনার বাংলা সোনার ছেলে ঘুমিয়ে আছে বাজত খিলে। প্রিয় Sherpur বাসী, আপনারা জানেন আমরা বারবার দাঁড়িপাল্লা মার্কা পাশ করেছি। আমাদের সাংগঠনিক দুর্বলতার কারণে তারা আমাদের বিজয় ছিনিয়ে নিয়েছে। আল্লাহর রহমতে বাংলার মুসলমান এক যুগে প্রস্তুত আছে, ইসলামী রাষ্ট্র কায়েম করবো ইনশাল্লাহ। আমাদের মার্কা দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লার বিজয় হবেই হবে ইনশাল্লাহ। সকলের কাছে দোয়া চাই, সাহায্য চাই, ভোট চাই। আমরা 5 বছরের উন্নয়ন চাই। এক মাসে চা পান বিড়ি খায়া আমরা যেন ভুল আর না করি। এই দেশ উন্নতি করার সকলের প্রয়োজন, এককভাবে সম্ভব না। আসুন আমরা একাত্রিত হয়ে 12 তারিখে ইসলামের পতাকা যেন আমরা বুক খুলে তুলতে পারি, বলতে পারি যে আর বাংলাদেশে দুর্নীতিবাজ, চাঁদাবাজ, টেন্ডারবাজ থাকবে না ইনশাল্লাহ।
ঠিক আছে,
সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, Sherpur এ বাংলাদেশ Jamaat ইসলামীর মনোনীত প্রার্থী হাফেজ রাশেদুল ইসলাম ভাইয়ের আমরা আশাবাদী ইনশাআল্লাহ তিনি এবার আমাদের শহীদ কামরুজ্জামান ভাইয়ের শাহাদতের রক্তের বদলা হিসেবে আমরা তাকে এবার বিজয়ী করবো ইনশাআল্লাহ। সারা বাংলাদেশের জামাতের এবার জয় জয়কার। আশা করি Sherpur এর তিনটি আসনে আমরা পাবো, তার মধ্যে শেরপুরের এক আসন অন্যতম ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের। আপনি কিছু বলেন।
জি, আসসালামু আলাইকুম। আমি বলতে চাই, Sherpur সদর এক আসনের মনোনীত প্রার্থী রাশেদুল ভাই, উনি জয়যুক্ত হোক, আমরা সকলে মিলে তাকে দাঁড়িপাল্লায় ভোট দিব। আর Sherpur সুন্দর সমৃদ্ধ করার অঙ্গীকারবদ্ধ থাকবো, এই প্রত্যাশা করে আমার কথা শেষ করব।
মাশাআল্লাহ। Jamaat ইসলামের কিন্তু অধিকাংশ সংখ্যা অনেকটাই বেশি, তারা প্রায় সংখ্যা Jamaat ইসলামীর লোক এখানে অবস্থান করছে। Sherpur এর কয়েকটা দল আছে, যেমন বিএনপির কিছু প্রার্থী, হ্যাঁ bnp আছে, আপনি bnp র ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা, উনি ধানের শীষের প্রতীকে নির্বাচন করবে এবং Jamaat ইসলামের পক্ষ থেকে নির্বাচন করবে হাফেজ রাশেদুল ইসলাম, সাবেক কেন্দ্রীয় সভাপতি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের। আরও একজন আছে হয়তো আপনার স্বতন্ত্র প্রার্থী হিসেবে আছে চরাঞ্চলের মাঠের গ্রামে অঞ্চলের একজন নিঃস্বার্থবান একজন ভাই আছেন, যেমন শফিকুল ইসলাম মাসুদ ভাই, উনিও নির্বাচন করবে সম্ভবত স্বতন্ত্র প্রার্থী হিসেবে। ওনার সাক্ষাৎ পাইলে হয়তো আমি একটু সাক্ষাৎ নিব। আঙ্কেল বলেন তো Sherpur এর অবস্থা কি?
আল্লাহর রহমতে আমাদের বাংলাদেশ জামাতে ইসলাম এটাই সুন্দর অবস্থানে আছে।
আচ্ছা মাশাআল্লাহ। আপনি বলেন, আপনি
বলেন।
কিছু বলেন।
আমি দাঁড়িপাল্লাতে ভোট দিতে যাই, দাঁড়িপাল্লা পাস করাতে যাই।
মাশাআল্লাহ, আপনাদের আশা যাতে কবুল করে। আপনি বলেন আঙ্কেল, কিছু বলেন।
আমরা
দাঁড়িপাল্লা কেন ভোট দিবেন?
দাঁড়িপাল্লা
ভালো ভালো, দাঁড়িপাল্লা ভালো। আচ্ছা মাশাআল্লাহ, আপনি কিছু বলেন।
ভাই, এই বিগত সময়ে আমরা ধানের শীষ দেখেছি, নাঙ্গল দেখেছি, নৌকার আমলও দেখেছি। এবার ইনশাল্লাহ আশা করি সারা বাংলাদেশে দাঁড়িপাল্লার জোয়ার দেখবো।
তারুণ্যের পক্ষে
কথা নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আমি এখন সাধারণ মানুষের স্মৃতি ভাবনা নিতে চাচ্ছি। আপনি কি মনে করছেন শেরপুরে?
শেরপুরে দাঁড়িপাল্লা ইনশাআল্লাহ বিপুল ভোটে পাস।
আপনি আপনি
শেরপুরে দাঁড়িপাল্লা পাস করবো, আমরা এটাই কামনা করি।
আচ্ছা ঠিক আছে, আপনি কি চাচ্ছেন?
আমি দাঁড়িপাল্লা চাচ্ছি, শেরপুরে থেকে এক আসনে দাঁড়িপাল্লা।
ভাইজান, আপনি একটু মন্তব্য বলেন।
ইনশাআল্লাহ আছি আমরা।
কি কোন দিকে আছেন?
মাসুদ ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
রাশেদ ভাই সাথে কোনো বাতির তুলনা হয় নাই।
সবাই ভালো, সবাই ভালো।
মাসুদ ভাই, মাসুদ ভাই,
মাশাআল্লাহ।
মাসুদ ভাই স্বতন্ত্র।
আচ্ছা ঠিক আছে। সুপ্রিয় দর্শক আপনারা দেখলেন এতক্ষণ জাতির দলের মতামত প্রকাশ করলো।
আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে Sherpur সদর ১ আসনে একজন আমরা সৎ এবং যোগ্য ব্যক্তিকে শেরপুরে চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত এবং শেরপুরে আপামর জনসাধারণ যেন ভালোভাবে সুশৃঙ্খলভাবে যেন শেরপুরে বসবাস করতে পারে, আমরা এমন একজন যোগ্য প্রার্থী জনাব শফিকুল ইসলাম মাসুদ ভাইকে চাই
ইনশাআল্লাহ। আপনি
মাসুদ দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা ১ নম্বর দাঁড়িপাল্লা থাকবো এবার সদরে।
আপনি আপনি মাসুদ ভাই না? নির্বাচন হইলে ভোট দিবেন কোথায়?
এখন তো হাম Jamaat যেদিকে ইয়া ভোট হবে ওদিকে দিতে হবে।
না না, তারপরে একটা মন্তব্য আছে না, আইডিয়া কি?
আইডিয়া তো দাঁড়িয়ে দিতে হয়।
দাঁড়িয়ে শেষ না? আচ্ছা ঠিক আছে। আপনার নিয়ত কি, কোথায় ভোট দিবেন?
Jamaat
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ আন্টি, ভোটার হলে কই ভোট দিতা বলেন?
সভাপতি বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন Sherpur জেলা শাখা। আর আমরা আমাদের যাদের প্রার্থী আছে তারা ভিতরে গিয়েছেন, যারা প্রার্থী না তাদেরকে আমরা যেতে দিচ্ছি না। আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা তাদেরকে বাধা দিচ্ছি যে ভিতরে ঢুকবেন না। প্রার্থীর সাথে 5 জন, সর্বোচ্চ 7 জন যেতে পারবেন, বাকিরা কেউ যেতে পারবেন। এই কারণেই আমি তাদেরকে নিয়ন্ত্রণ করছি এবং আমাদের আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করছি। জি, আসসালামু আলাইকুম।
জি thank you. আর কেরা দিন বলতেছেন?
আপনি শেরপুরে কোথায় ভোট দিতে চাচ্ছেন?
আমি Sherpur ড্রাইভার জামাতে দিতে চাইছি।
জামাতে। আপনি?
আমি তো এখনো কোনো সিদ্ধান্ত নেই নাই।
আপনি এখন মানে সিদ্ধান্তহীনতায় ভুগতেছেন। আচ্ছা ঠিক আছে। নির্বাচনে কোথায় ভোট দিবেন সামনে নির্বাচনে? জামাতে। আপনি কোথায় ভোট দিবেন নির্বাচন হইলে?
আমি নির্বাচন হলে ধানের
ভোট দিবেন কোথায় সামনে? দাঁড়িপাল্লা। আপনি কোথায় ভোট দিবেন বলেন? সিদ্ধান্তহীনতায় ভুগতেছেন। আচ্ছা আচ্ছা। ভাইজান আপনি কোথায় ভোট দিবেন? কোথায় ভোট দিবেন? ওই যে দাঁড়িপাল্লা দিব। আপনি কোথায় ভোট দিবেন? মাশাআল্লাহ, একটা লোক পাইছি তাহলে।
ধানের হিসা।
আপনি? মাশাআল্লাহ। আপনি কোথায় ভোট দিবেন?
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
আমি দাঁড়িয়ে পাল্লা, আমার ফ্যামিলি যা আছে সবাই পরিবার সব দাঁড়িয়ে পাল্লা, আমাদের কুচু সবাই দাঁড়িয়ে পাল্লা।
100 100
100 100 100 100 দাঁড়িয়ে পাল্লা।
আপনি কোথায় ভোট দিবেন? মাশাআল্লাহ, অনেক। চাচি বলেন।
যা করে আল্লাহ, ভোট দিব পাল্লা।
মাশাআল্লাহ। আমি এই আঙ্কেল, শেরপুরের অবস্থা কি? নির্বাচন হলে ভোট দেবেন কোথায়?
এখন বলা যাবে না।
নিয়ত করেন নাই? আপনি কি নিয়ত করছেন? দাঁড়িপাল্লা।
আমরা আছি দাঁড়িপাল্লা।
মানে কোরআন দিয়ে দেশ চলুক, তাই না?
কোরআন দিয়ে দেশ চলবে এবার ইনশাআল্লাহ।
আপনি? মাশাআল্লাহ। এই আপু, নির্বাচন হলে ভোট দেবেন কোথায়? ভোটার হন নাই? আগামী 12 ফেব্রুয়ারি যে নির্বাচন হবে, জাতীয় নির্বাচন, ত্রয়োদশ জাতীয় নির্বাচনে প্রতীক বরাদ্দ হবে। একজন মুরব্বী আমাদের এক আঙ্কেল কি জানি বলতে চাচ্ছেন, যে বলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সরকারের কাছে আবেদন করি যেন সুষ্ঠুভাবে আমাদের কেন্দ্রে ভোট হয়, প্রতি বাংলাদেশ সহ যেন শান্ত শিষ্টভাবে ভোট হয়। আর আমরা দাঁড়িপাল্লার মার্কা থেকে আমরা সবার কাছে আবেদন করি সবাই যেন ভোট দেন ইনশাআল্লাহ।
দাঁড়িপাল্লা না? দাঁড়িপাল্লা। ঠিক আছে।
সারা বাংলাদেশের মার্কা একটাই, ধানের শীষ।
এই আপনি কিছু বলেন।
আমরা দাঁড়িপাল্লার বিজয় হবে ইনশাআল্লাহ।